জংকুক পিছনে ঘুরে সাথে সাথে কায়ের কলার চেপে ধরে আর বলে, how dare you, আমার বউয়ের হাত টাচ করার সাহস তুই পেলি কোথায় কাই?
জংকুক, কি করছো এসব তুমি? ছাড়ো কাইকে।
জংকুক রাগী চোখে আরেম সাহেবের দিকে তাকায়, এরপরে আবারও কাইয়ের দিকে তাকিয়ে বলে, শুধু ফুপির জন্য আজ তোকে ছেড়ে দিলাম, তবে নেক্সট টাইম আমার বউয়ের আশেপাশে যেন তোকে দেখি না, মাইন্ডেড। এই কথা বলেই জংকুক কাইকে ছেড়ে দিয়ে তের হাত ধরে টেনে নিয়ে যায় উপরের দিকে। সেটা দেখে আরেম সাহেব আবারও বলে,
জংকুক, তুমি কোথায় যাচ্ছ? আর তেকেই বা কেন নিয়ে যাচ্ছ? দাঁড়াও বলছি, দাঁড়াও।
জংকুক কোনো কথা না শুনেই তেকে টানতে টানতে উপরের দিকে নিয়ে যায়। এইদিকে সুগা কায়ের সামনে এসে দাঁড়ায় আর রাগী কণ্ঠে বলে, তোর কোনো অধিকার নেই আমার বোনের হাত ধরার, বুঝতে পেরেছিস? সুগা, চিল্লাবি না কাই, আমি তোর সাথে কোনো কথা বলতে চাই না, যা বলার ফুপিকে বলবো। হাত জাগিয়ে কাইকে থামিয়ে দিয়ে সুগা লিসা বেগমের সামনে চলে আসে আর এসে বলে, আচ্ছা ফুপি, তুমি আমাকে একটা কথা বলো তো, তে যদি তোমার মেয়ে হতো তাহলে কি তুমি এমন একটা ছেলের সাথে মেয়েকে বিয়ে দিতে যে ছেলে জানে তার বিয়ে ঠিক হয়ে আছে, সেটা জেনেও অন্য মেয়েদের সাথে রিলেশন করে, আবার নাইট ক্লাবে মেয়েদের সাথে রাত কাটায়? কাই তো তেকে ভালোবাসে, তাহলে এসব করতে পারলো কিভাবে? এখন তুমিই বলো, তুমি কি এমন ছেলের সাথে তোমার মেয়েকে বিয়ে দিতে? সুগার কথা শেষ হতে না হতেই পাশ থেকে কাই বলে ওঠে,
আমি এসব কিছুই করিনি মা, বিশ্বাস করো, সুগা সব মিথ্যে বলছে।
সুগা বাবা, তুই এসব কি বলছিস? কাই তোকে সত্যি ভালোবাসে, ও এসব করতেই পারে না। তোর হয়তো কোথাও ভুল হচ্ছে।
হ্যাঁ সেটাই তো, তুমি যে কাইয়ের নামে এসব বলছো আর এসব যে সত্যি সেটার কি প্রমাণ আছে তোমার কাছে সুগা?
আরেম সাহেবের কথা শুনে সুগা একটু মুচকি হাসে আর বলে, আমি জানতাম কাকাই তোমরা এই কথাই বলবে, তাই তো আগে থেকেই সব প্রমাণ রেডি করে রেখেছি। এই কথা বলেই সুগা হনহন করে তার রুমের দিকে চলে যায়। এইদিকে কাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে ভাবছে,
আমি যা করেছি তা তো ইউএসএ বসে করেছি, এই সুগা সেটা কি করে জানলো?
কিছুক্ষণ পর সুগা আবারও ফিরে আসে আর হাতে অনেকগুলো ছবি নিয়ে আসে। সে এসে সবার মাঝে ছুঁড়ে মারে আর বলে, তোমরা দেখতে চেয়েছিলে না প্রমাণ? এই দেখো তার প্রমাণ। সুগার কথা শুনে সবাই ছবিগুলোর দিকেই তাকায় আর সবাই হতভম্ব হয়ে যায়। এক একটা ছবিতে আলাদা আলাদা মেয়ের সাথে কাইকে দেখা যাচ্ছে, সেটা দেখে সবার চোখ বড় বড় হয়ে যায়। এইদিকে সুগা কাইয়ের সামনে এসে দাঁড়ায় আর বলে, কাই, তুই তেকে কখনোই ভালোবাসিসনি, তুই তো জংকুক ভাইয়ের উপরে জেলাস ফিল করিস আর তাই তো এমনটা করেছিস। তুই জানিস জংকুক ভাইয়া তেকে ভালোবাসে আর তাই তার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য এমনটা করেছিস। কি ভেবেছিস কেউ কিছু জানতে পারবে না? ভুল ভেবেছিস, আমি সব কিছু জানি কাই, আমি সব জানি। লিসা বেগম কায়ের কাছে এসে কায়ের গালে ঠাস করে একটা চড় মারে আর বলে,
ছি, তোর মতো ছেলেকে জন্ম দিয়ে আমি ভুল করেছি, আমি পাপ করেছি। কি ভেবেছিস তোর মতো ছেলের সাথে আমার ভাইয়ের মেয়েকে বিয়ে দিব? কখনোই না। জংকুক তের জন্য যোগ্য পাত্র, অন্তত তোর মতো জংকুক চরিত্রহীন না।
কাই তার গালে হাত দিয়ে রাগী দৃষ্টিতে লিসা বেগমের দিকে তাকায় আর রাগী কণ্ঠে বলে,
হ্যাঁ হ্যাঁ, আমি জংকুককে সহ্য করতে পারি না। আর এটাও জানতাম জংকুক তেকে ভালোবাসে, এই জন্যই তো আমি ওর কাছ থেকে তেকে কেড়ে নিতে চেয়েছিলাম। জংকুক আমার থেকে সব কিছুতে বেস্ট, এটাই আমি মানতে পারছিলাম না। তাই তো চেয়েছিলাম জংকুকের কাছ থেকে তেকে কেড়ে নিয়ে কষ্ট দিতে।
কাইয়ের কথা শেষ হওয়ার আগেই লিসা বেগম আবারও একটা চড় মারে কাইয়ের গালে। কাই গালে হাত দিয়ে লিসা বেগমের দিকে তাকিয়ে আছে।
তোর মুখ আমি দেখতে চাই না কাই, বেরিয়ে যা, এক্ষুনি বেরিয়ে যা এই বাড়ির থেকে, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা।
সত্যি সত্যি কাই আর দাঁড়ায় না, সাথে সাথে বাড়ির থেকে বের হয়ে যায়। কাই বাড়ির থেকে বের হয়ে যেতে না যেতেই সুগা সবার উদ্দেশ্যে বলে, তোমরা সবাই শুনে রাখো, আমার বোন যার সাথে ভালো থাকবে আমি তার হাতেই তুলে দিয়েছি, আর ওদেরকে কেউ আলাদা করার চেষ্টাও করবে না। এই কথা বলেই সুগা গটগট পায়ে তার রুমে চলে যায়।
এখানে কি হচ্ছে?
পিছন থেকে জেহব কথাটি বলে ওঠে। সবাই পিছনে তাকায়, দেখে জেহব দরজার কাছে দাঁড়িয়ে আছে। জেহব হেঁটে সবার সামনে এসে দাঁড়ায় আর বলে,
তোমরা প্রমাণ চেয়েছিলে না জংকুক আর তের বিয়ে হয়েছে কিনা? হ্যাঁ, জংকুক আর তের বিয়ে হয়ে গেছে, আর এই দেখো তার প্রমাণ।
কথাটি বলি জেহব আরেম সাহেবের সামনে একটা পেপার এগিয়ে ধরে আর বলে,
নিজের চোখে দেখে নাও বাবা।
আরেম সাহেব পেপারটা হাতে নেয়। সত্যি তেয়ার জঙ্কুকের বিয়ে হয়ে গেছে, আর এটা হলো তেয়ার জঙ্কুকের বিয়ের রেজিস্ট্রি পেপার। আরেম সাহেব পেপারটি ভালোভাবে দেখে জেহবের দিকে তাকায় আর বলে,
জেহব, তুমিও সব আগে থেকেই জানতে, তাহলে আমাকে কেন জানাওনি?
হ্যাঁ, আমি জানতাম, তবে সেটা জংকুক, তে, সুগা, জিমিন কেউই জানে না। আর তোমাকে বলে কি হতো? তুমি কি ওদের মেনে নিতে? কখনোই না।
আসলে জংকুক যেদিন তেকে কলেজ থেকে জোর করে কাজী অফিসের সামনে নিয়ে আসে তখন জেহব ওদেরকে দেখেছিল আর দেখেই বুঝতে পারে ওরা এখানে কেন এসেছে, কিন্তু জেহব না দেখার ভান করে ওখান থেকে চলে যায়। যখন আয়ু জেহবকে কল দিয়ে বলে লিসা বেগম আর কাই এসেছে বিয়ের কথা বলতে, সেটা শুনেই জেহব তাড়াতাড়ি করে চলে আসে আর আসার সময় বিয়ের রেজিস্ট্রি পেপারটা সাথে করে নিয়েই আসে। জেহবের কথা শুনে আরেম সাহেব রাগের দৃষ্টিতে জিমিনের দিকে তাকায় আর বলে,
জিমিন, তুইও সব জানতি, অথচ আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করলি না, তাই না?
জিমিন আরেম সাহেবের ধমক শুনে কোনো কথা না বলে চুপচাপ একপাশে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। লিসা বেগম আর কি বলবে, তাই ও ওখান থেকে চলে যায়। এদিকে সুবিন সাহেব এতক্ষণ একটাও কথা বলেনি, সোফায় চুপচাপ বসেছিল।
এখন সোফা ছেড়ে দাঁড়িয়ে সোজা রুমে চলে যায়। তার সাথে ইয়ঞ্জন বেগমও চলে যায়। আর এম সাহেব সোফায় বসে পড়ে। একটু সময়ের মাঝে কি হয়ে গেল সেটাই কেউ বুঝতে পারছে না। কেউ আর কিছু না বলে যার যার রুমে চলে যায়। কিছুক্ষণ পর আর এম সাহেবও রুমে চলে আসে আর রুমে এসে পায়চারি করতে শুরু করে আর মনে মনে ভাবছে তার ভাইয়ের সামনে মুখ দেখাবে কি করে। জংকুক যা করেছে তারপরে তার ভাইয়ের সামনে দাঁড়ানোর মুখ নেই। জিন বেগম আর এম সাহেবকে এভাবে পায়চারি করতে দেখে বলেন,
আমি আগেই তোমাকে বলেছিলাম, তখন তো আমার কথা শুনোনি। তখন যদি আমার কথা শুনতে তাহলে আজ এই দিনটা তোমাদের দেখতে হতো না।
জিন বেগম আজ মহাখুশি জংকুক থেকে বিয়ে করেছে দেখে। সে তো চেয়েছিল জংকুক থেকে বিয়ে করুক। তবে আর এম সাহেব হাঁটা থামিয়ে জিন বেগমের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলে,
তুমি কি আগুনের ভিতরে ঘি ঢালছো জিন?
আর এম সাহেবের মুখে এমন কথা শুনে জিন বেগম অবাক দৃষ্টিতে আর এম সাহেবের দিকে তাকায় আর বলে,
যা বাবা, আমি আবার কি করলাম? যা করেছো বাপ ছেলে করেছো, সেখানে আমার কি দোষ?
তুমি এখন কিছু জানো না তাই না? তোমার আশকারাতে ছেলেটা বিগড়ে গেছে শুধু তোমার জন্য জিন।
আমার জন্য তাই না? জংকুক যে তেকে ভালোবাসতো সেটা কি তুমি জানতে না? তাহলে তুমি সব জেনেও চুপ করে কেন ছিলে? সুবিনের সাথে কেন কথা বলনি তুমি? বলো আমাকে।
জংকুক এমন করবে সেটা কি আমি আগে জানতাম নাকি? আর আমি ভাবছি অন্য কথা, সুবিন কি এই বিয়েটা মেনে নিবে?
এখানে দাঁড়িয়ে না থেকে যাও সুবিনের সাথে কথা বলো। তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলে কোনো ফলই পাবে না। সুবিন কি চায় সেটা আগে জানো।
আর এম সাহেব চুপ করে ভাবে, সত্যি তো এখানে দাঁড়িয়ে না থেকে সুবিনের সাথে কথা বলা দরকার। আর এম সাহেব সিদ্ধান্ত নিল এখনই সুবিনের সাথে কথা বলবে। এরপরে আর এম সাহেব জিন বেগম দুজনেই সুবিন সাহেব আর ইউনজুন বেগমের রুমে চলে আসে। চারজন বসে আছে, কেউ কোনো কথাই বলছে না, কারো মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। সুবিন সাহেব নীরবতা ভেঙে বলে ওঠেন,
ভাই, কিছু কি বলবে?
হ্যাঁ বলবো, তে আর জংকুকের ব্যাপারে। দেখ, ওরা তো বিয়ে করে ফেলেছে, এখন তুই যদি চাস ওদের ডিভোর্স করাতে তাহলে তুই করাতে পারিস।
কি বলছো তুমি এসব? ওদের ডিভোর্স করাবে মানে?
আর এম সাহেবের কথা শুনে জিন বেগম রেগে যায়, কারণ ওরা এসেছে সুবিনকে মানাতে যাতে তে জংকুককে মেনে নেয়। আর আর এম সাহেব বলছে কিনা ডিভোর্সের কথা। সুবিন সাহেব আর এম সাহেবের কথা শুনে মাথা নিচু করে কিছুক্ষণ চুপ করে বসে থাকে। এরপরে বলে,
ভাই, আমার মেয়েটাকে কি তোমার পুত্রবধূ হিসেবে পছন্দ হয় না?
জিন বেগম আর এম সাহেব দুজনেই চমকে যায় সুবিন সাহেবের মুখে এমন কথা শুনে। তৎক্ষণাৎ আর এম সাহেব বলে ওঠেন,
কেন পছন্দ হবে না ভাই? আলবাত পছন্দ হয়। ঘরের মেয়ে ঘরে থাকবে, এটা তো ভালো কথা।
জিন বেগম আর ইয়ঞ্জন বেগম দুজনই খুশি হয়ে যায় আর দুজনের মুখেই হাসি ফুটে ওঠে।
ভাই, আমি আগেই বুঝতে পারছিলাম জংকুক তেকে পছন্দ করে, আর আমারও ইচ্ছে ছিল আমি তেকে জংকুকের সাথে বিয়ে দিব, কিন্তু লিসা বলাতে আমি রাজি হয়ে যাই, কারণ ভেবেছিলাম তুমি হয়তো এই বিষয়টা মানবে না, তাই।
আরে আমি ভেবেছিলাম তুই কাইকে পছন্দ করিস, তাই হয়তো তের বিয়ে কাইয়ের সাথেই ঠিক করেছিস।
যাই হোক ভাই, শুধু ওদের ভুল ছিল না, আমাদেরও কিছু ভুল ছিল। তবে ভাই, আমি আবার ওদের বিয়েটা ধুমধাম করে দিতে চাই।
এটা তো ভালো কথা, তুই যেটা বলবি সেটাই হবে।
এরপরে সবাই মিলে ঠিক করে ওদের বিয়েটা আবারও দেওয়া হবে ধুমধাম করে। সুবিন সাহেব ইয়ঞ্জন বেগম জংকুককে খুবই পছন্দ করতো তের জন্য, সেটা কাউকে বুঝতে দেয়নি। যদি আরেম সাহেব এই বিষয়টা না মানে এই জন্য কখনো আলোচনাও করেনি, চাইনি ভাই ভাই যাতে ঝামেলা হোক, এই জন্যই সুবিন সাহেব কখনো এই কথাটা তোলেইনি। সকালবেলা সবাই নাস্তা করার জন্য ডাইনিং টেবিলে এসে বসে। সুগাও এসে বসে, জিমিনও এসে বসে। তবে জেহব জংকুক তে এখনও আসেনি। সেটা দেখে আরেম সাহেব বলেন,
কই সবাই এখনো আসেনি কেন?
আয়ু জেহবকে ডেকে আনতে যাচ্ছিল, তখনই সিঁড়ির দিকে তাকিয়ে দেখে জেহব আসছে। সেটা দেখে আয়ু বলে,
ওই তো বাবা, আপনার বড় ছেলে এসে পড়েছে।
ও, জেহব এসেছে, ভালো হয়েছে। তোমাদের সাথে আমার কিছু কথা বলার আছে।
বাবা, তোমরা শুনেছ জংকুক নাকি কোরিয়া চলে গেছে?
সবাই চমকে যায় জেহবের কথা শুনে। সবাই হা করে তাকিয়ে আছে জেহবের দিকে। জংকুক কখন গেল? ও তো বাড়িতেই ছিল, কাউকে কিছু না বলে এভাবে চলে গেছে মানে? কেউ তো কিছু বুঝতেই পারছে না।
জংকুক কোরিয়া চলে গেছে মানে? কি বলছো জেহব?
হ্যাঁ কাকাই, এইমাত্র আমি জানতে পারলাম রাত 4টার ফ্লাইটে নাকি জংকুক কোরিয়া চলে গেছে।
কেউ কিছুই বুঝতে পারছে না হঠাৎ জংকুকের এভাবে যাওয়ার কারণ কি। এর আগে তো অনেকবার পড়াশোনার জন্য বাইরে পাঠাতে চেয়েছিল, কিন্তু জংকুক যায়নি, আর কোনোদিনও যাবে না বলেই দিয়েছিল। তাহলে আজ এমন হঠাৎ যাওয়ার কারণ কি? সবার মাথায় একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কেন গেল, কি কারণে গেল, কাউকে কিছু না বলে এভাবে যাওয়ার কারণ কি? এদিকে জংকুকের চলে যাওয়ার কথা শুনে জিন বেগম কান্নায় ভেঙে পড়ে। তার ছেলেটা তাকে কিছু না বলে এভাবে কেন চলে গেল সেটাই সে বুঝতে পারছে না। ইয়ঞ্জন বেগম আর আয়ু মিলে জিন বেগমকে শান্ত করার চেষ্টা করে। তাদেরও খারাপ লাগছে, জংকুক এভাবে কেন চলে গেল সেটাও তারাও বুঝতে পারছে না।
জিনু, তোমার ছেলে আবার কোন পাগলামি করা শুরু করে দিয়েছে? আমরা তো সব মেনে নিয়েছি, তারপরেও আবার এমন পাগলামি করার মানে কি?
সবকিছু তোমার জন্যই হয়েছে। তুমি যদি আগে ওদেরকে মেনে নিতে তাহলে আজ আমার ছেলেটা আমাকে রেখে এত দূরে চলে যেত না।
এখন সব দোষ আমার, তাই না? আর তোমার ছেলের যে একটু ধৈর্য নেই সেটা কি তোমার চোখে পড়ে না? আমরা তো সব মেনে নিয়েছিলাম।
ভাইয়া, ভাবি, তোমরা কি শুরু করলে? তোমরা এভাবে ঝগড়া করলে কি জংকুক এখনই ফিরে আসবে?
সুবিন সাহেবের কথা শুনে আরেম সাহেব জিন বেগম দুজনেই চুপ হয়ে যায়। এইদিকে সুগা এতক্ষণ বসে বসে সবার কথাই শুনছিল, তবে ওর হিসাবটা এখনো মিলছে না। যে মানুষটাকে হাজার বলে কয়েও বাইরে পাঠানো যায়নি, আর হঠাৎ সেই মানুষটা বাইরে চলে গেল, তার মানে কি তে? সুগা নাস্তা না করেই ওখান থেকে উঠে চলে যায়।
অন্যদিকে তের ঘুম ভেঙে যায়। পিট পিট করে চোখ খুলে তাকায়, আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করে ও কোথায় আছে। হঠাৎ তের চোখ পড়ে একটা ছবির দিকে। ছবির দিকে চোখ পড়তে না পড়তেই তে ধরপড়িয়ে উঠে বসে, আর সাথে সাথে মনে পড়ে যায় রাতের সব কথা। তে উঠে বসে গায়ের কম্বলটা শক্ত করে বুকের সাথে চেপে ধরে আর আশেপাশে তাকিয়ে দেখে জংকুক কোথায় আছে। তবে তে জংকুককে কোথাও দেখতে পায় না। জংকুককে কোথাও দেখতে না পেয়ে তে ফুফিয়ে ফুফিয়ে কান্না করতে শুরু করে। তে অনেক ভয় পেয়েছে জংকুকের এমন রূপ দেখে। জংকুকের কথা মনে পড়তেই তে ভয়ে গুটিসুটি মেরে কান্না করতে শুরু করে। হঠাৎই তের মাথায় আসে জংকুক রুমে নেই, এখনই ওকে এই রুম থেকে পালাতে হবে। এসব ভেবেই তে বেড থেকে নামতেই যায়। তখনই আবারও মনে পড়ে ওর শরীরে তো কোনো কাপড় নেই, যা ছিল সেটা তো জংকুক। কিন্তু এখন তে এই রুম থেকে কিভাবে পালাবে? তে কম্বল সরিয়ে নিজের শরীরের দিকে তাকায়, কিন্তু তে যা দেখে তা দেখে অবাক হয়। কান্না থামিয়ে এখন ভাবতে শুরু করে ও কি ভুল দেখছে নাকি এটা সত্যি। তের যতদূর মনে আছে জংকুক ওর শাড়ি খুলে ফেলেছিল, কিন্তু নাইট ড্রেস কখন পরলো সেটাই তে এখন ভাবছে। তে সাথে সাথে বেড থেকে নেমে আয়নার সামনে চলে আসে। তে সেখানে এসে আবারও চমকে যায়, এই নাইট ড্রেসটা তো ওর না, তাহলে এটা কোথা থেকে আসলো? তের হিসাব মিলাতে পারছে না। ও ততটাও ছোট না যে কিছু বুঝতে পারবে না। যদি কাল রাতে কিছু হতো তাহলে তো ওর এতটা স্বাভাবিক থাকার কথা না। তাহলে কাল রাতে যা হয়েছে সেগুলো কি স্বপ্ন ছিল নাকি সেগুলো সত্যি ছিল? স্বপ্ন না সত্যি সেটা দেখার জন্য তে তার ঘাট থেকে নাইট ড্রেসটা একটু সরায়। তে নাইট ড্রেসটা সরাতে না সরাতেই আবারও অবাক হয়, ওর ঘাড়ে তো সেই বাইটের চিহ্ন আছে, তার মানে তো সব সত্যি ছিল। তের এখন হিসাব মিলছে না, ওর সাথে এসব কি হচ্ছে। আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসবই ভাবতেছিল। হঠাৎ দরজা খোলার শব্দ শুনে তে চমকে যায়, ভয় পেয়ে যায় আর আস্তে আস্তে পিছনে ফিরে তাকায়। তখন তে দেখতে পায় সুগা দাঁড়িয়ে আছে দরজার সামনে। সুগা সোজা এসে তের সামনে এসে দাঁড়ায় আর রাগী কণ্ঠে বলে, তে, জংকুক ভাইয়ের সাথে তোর কি হয়েছে? সে কেন কাউকে কিছু না বলে এভাবে চলে গেল? সুগার মুখে এমন কথা শুনে তে অবাক হয় আর অবাক চাহনিতে সুগার মুখের দিকে তাকিয়ে বলে,
চলে গেছে মানে? কে চলে গেছে ভাইয়া?
কেন তুই জানিস না যে জংকুক ভাইয়া কোরিয়া চলে গেছে? জংকুক কোরিয়া চলে গেছে এই কথা শুনে তের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। কি বলছে ভাইয়া এসব? জংকুক ভাইয়া কোরিয়া চলে গেছে মানে? তোদের মাঝে এমন কি হলো যার কারণে জংকুক ভাইয়াকে দেশের বাইরে চলে যেতে হলো? বল আমাকে তে, তুই এমন কি করেছিস?
জংকুক ভাইয়া কোরিয়া চলে গেছে মানে?
হ্যাঁ, জংকুক ভাইয়া কোরিয়া চলে গেছে, কেন তুই সেটা জানিস না? তে চুপ করে থাকে, কি আর বলবে, সে তো নিজেও জানে না জংকুক কখন গেল, কি কারণে গেল। তে তো বিশ্বাসই করতে পারছে না।
কাল রাতেও তো জংকুক ছিল। সুগা তেকে চুপ করে থাকতে দেখে তের মুখের দিকে তাকায় আর তাকিয়ে বুঝতে পারে যে তে কিছুই জানে না, তবে ওদের মাঝে কিছু না কিছু হয়েছে, তা না হলে জংকুক ভাইয়ার এভাবে চলে যাওয়ার কথা না। সুগাও কিছু সময় চুপ করে থাকে। কিছু সময় পার হওয়ার পর সুগা বলতে শুরু করে, তে তুই কি জানিস জংকুক ভাইয়া তোর জন্য সেই ছোটবেলা থেকে পাগল? তোকে আর কি বলবো, তুই তো কিছুই জানিস না। তে তোর মনে আছে ছোটবেলায় একটা পুতুল নিয়ে তুই খেলা করতি, যেটা তোর খুব প্রিয় ছিল? তুই পড়াশোনা করতি না বলে জংকুক ভাইয়া সেটা ফেলে দিয়েছিল। তে অবাক হয়ে সুগার মুখের দিকে তাকিয়ে থাকে আর বোঝার চেষ্টা করে সুগা কেন হঠাৎ ছোটবেলার কথা বলছে। তুই কি ভেবেছিস তে, জংকুক ভাইয়া সত্যি ফেলে দিয়েছে? না তে, জংকুক ভাইয়া ফেলে দেয় নাই, বরং তোর প্রিয় পুতুলটাকে আজও যত্ন করে আলমারিতে রেখে দিয়েছে। তে তোর মনে আছে একবার তুই রাগ করে জংকুক ভাইয়ার শার্টে চকলেট লাগিয়ে দিয়েছিলি? জংকুক ভাইয়া সেই শার্টটা আজও যত্ন করে রেখে দিয়েছে। শুধু এতটুকুই নয় তে, জেহব ভাইয়ার বিয়েতে ভুল করে তুই রং লাগিয়ে দিয়েছিলি, মনে আছে তোর? সেই শার্টটাও আজও যত্ন করে সেইভাবে রেখে দিয়েছে। সুগার সব কথা শুনে তের চোখে পানি চলে আসে। সত্যি রাক্ষসটাও ওকে এত ভালোবাসে সেটা তো ও কখনো কল্পনাও করেনি। কি ভাবছিস আমি এসব কি করে জানি? আমি দেখেছি একদিন ভাইয়ার কাছে একটা শার্ট নিতে এসেছিলাম, তখন ভাইয়া বলেছিল তার আলমারি থেকে নিতে, তখন আমি দেখেছিলাম আর তখন থেকেই বুঝতে পারি ভাইয়া তোকে কতটা ভালোবাসে। শুধু এতটুকুই নয় তে, তুই কোথায় যাস কি করিস জংকুক ভাইয়া সব খবরই রাখে। তোর পিছনে যে লোক লাগানো আছে সেটা তো তুই নিজেও জানিস না। তোর একটু আঘাত লাগলে যেন মনে হয় জংকুক ভাইয়ার আঘাত লেগেছে, কিন্তু তুই জংকুক ভাইয়াকে বুঝলি না তে, একটু বুঝলি না। তে এখন বুঝতে পারছে জংকুক কেন ওর পাশে কোনো ছেলেকেই সহ্য করতে পারতো না, কেন এত শাসন করত। আর এই শাসনের মাঝেই যে ভালোবাসা লুকিয়েছিল সেটাই তো তে দেখতে পায়নি। তে এখন নিজেকেই দোষারোপ করছে, হয়তো কাল রাতের কোনো কথাতে জংকুক ভাইয়া কষ্ট পেয়েছে। সব দোষ আমার, আমার জন্যই এমনটা হয়েছে, তাই তো জংকুক ভাইয়া আমাকে ছেড়ে এতটা দূরে চলে গিয়েছে। তে কান্না করতে করতেই এসব ভাবছে। তে সুগার দিকে তাকায় আর কান্না মাখা কণ্ঠে বলে,
ভাইয়া, সব দোষ আমার, আমার জন্যই জংকুক ভাইয়া চলে গেছে। আমি বুঝতে পারিনি এমনটা হবে ভাইয়া। আমি এখন কি করব ভাইয়া, কি করব আমি?
সুগা বুঝতে পারে তে এখনো ছোট, সবকিছু বোঝার বয়স ওর এখনো হয়নি। হাত পায়ে বড় হলে কি আর মানুষ বড় হয়? সুগা থেকে জড়িয়ে ধরে আর সান্ত্বনা দিয়ে বলে, আমি বুঝতে পারছি তে, তুই ইচ্ছে করে কিছুই করিসনি, তুই আর কাঁদিস না, আমি দেখছি কি করা যায়। সুগা তেকে বুঝিয়ে শুনিয়ে রুম থেকে চলে যায়। কিন্তু তের কান্না থামছেই না, কারণ তেও জংকুককে অনেক ভালোবাসে, সে ছোটবেলা থেকে ভালোবাসে, কিন্তু জংকুক তেকে শাসন করে, এই কারণেই তে মনে করতো জংকুক থেকে একটু ভালোবাসে না। আর এখন বুঝতে পারে জংকুক কেন এত শাসন করত।
জংকুক ভাইয়া, আমার ভুল হয়েছে, আমি আর কখনো এমন বলবো না। জংকুক ভাইয়া, তুমি ফিরে এসো প্লিজ। জংকুক ভাইয়া, তুমি ফিরে এসো, আমি তোমার সব কথা শুনবো জংকুক ভাইয়া, প্লিজ জংকুক ভাইয়া তুমি ফিরে এসো।
কি এমন হয়েছিল রাতে যার কারণে জংকুক তেকে ছেড়ে এভাবে চলে গেল?